হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি মুর্শিদাবাদের একটি ঐতিহ্যপূর্ণ স্থান কিরীটেশ্বরী মন্দিরে। কিছুদিন আগেই এই স্থানটি দেশের মধ্যে শ্রেষ্ঠ গ্রামের তকমা পেয়েছে, এটা হয়তো তোমরা অনেকেই শুনেছ। তো দেখতেই পাচ্ছ আমি নৌকোয় উঠে পড়েছি, আর যে নদীর উপর দিয়ে যাচ্ছি এটা হলো ভাগীরথী নদী। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ হাজারদুয়ারির কিছুটা অংশও দেখা যাচ্ছে। চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো এই বলতে বলতে আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। পৌষ মাসে এখানে কিন্তু বড় করে মেলা হয়, পুরো পৌষ মাস জুড়েই এখানে মেলা হয়। আমি যেহেতু তার পরে গিয়েছিলাম তাই দোকানপাট তেমন কিছুই ছিল না, কয়েকটা দোকানই সামনে ছিল যেগুলো ছিল ঠাকুরের প্রসাদের দোকান। এবার চলো মন্দিরের চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাই। যদিও এই একটা ভিডিওতেই কিন্তু তোমাদের আমি পুরোটা দেখাতে পারবো না, তার জন্য পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এখন আপাতত তোমরা পার্ট 1টা ভালো করে দেখতে থাকো, এরপর নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আরও কিছু চমক রয়েছে। তো দেখতেই পেলে এখানে একটা বড় গাছ রয়েছে। এবার আমি মন্দিরের দিকে যাব। তো এই দিকটা হলো মন্দিরের পিছনের দিক। এবার আমি আস্তে আস্তে সামনের দিকে যাব এবং মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরের ভিতরে কী কী রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানকার কাহিনী জানতে হলে তোমাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। এখানে এলেই কিন্তু এখানকার পুরোহিতরা তোমাদেরকে সব কিছুই বলে দেবে। এবার আমি মন্দিরের ভিতরের দিকে যাব, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মূর্তির তলায় ঢাকা আছে। প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় এলে পুরো শিলামূর্তিটা দর্শন হয়। এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে কিরীটেশ্বরী, এটা মূর্তির তলায় আছে। প্রত্যেক অমাবস্যায় সকাল 10টার সময় মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে তাহলে পুরো শিলামূর্তিটা দর্শন করতে পারে। এবং তোমার দুর্গাপুজো মহাঅষ্টমীর দিন আর চৌঠা মাঘ, মাঘ মাসের 4 তারিখ, আজকে যেমন মাকে স্নান স্নান করিয়ে আবার মায়ের কাপড়, নতুন কাপড় পরিয়ে মায়ের পুজো অর্চনা শুরু হয়ে গেছে। ওইটা হচ্ছে তন্ত্র সাধনার জায়গা, পঞ্চমুণ্ডির আসন। ব্রহ্মশিলা দেখবা সব জায়গাতেই ঢাকা থাকে, নলাটেশ্বরী বলো, কালীঘাট বলো, সবই কিন্তু মূর্তি দিয়ে ঢাকা। ওই স্নানের টাইমে দর্শন করে।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর সেকেন্ড পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এই বলে আজকে আমি আমার ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। টাটা!